আসসালামু আলাইকুম। আজ আমরা জানব আল্লাহর সত্তার সাথে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ নাম এবং কেন এইগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। الله সর্বশক্তিমান, একমাত্র সত্য উপাস্য। আল্লাহ নামটি আল্লাহর সবচেয়ে মহান ও প্রধান নাম। কোরআনে প্রায় 2698 বার এসেছে। এটি আমাদের শেখায় আল্লাহই একমাত্র সত্য উপাস্য এবং সর্বশক্তিমান। আল-আহাদ, একমাত্র, অদ্বিতীয়। আল-আহাদ নামটি শুধু একবারই কোরআনে এসেছে, সূরা ইখলাস, আয়া 1। এটি শেখায় আল্লাহ একক, তার কোনো শরিক নেই। আস-সামাদ, সব প্রয়োজন যার কাছে, তিনি কারো প্রয়োজন মুক্ত। আস-সামাদ নামটি সূরা ইখলাস আয়া 2-এ এসেছে। এটি আমাদের শেখায় সব সৃষ্টি আল্লাহর উপর নির্ভরশীল, কিন্তু আল্লাহ কারো উপর নির্ভরশীল নন। আল-ওয়াহিদ, একক, একমাত্র উপাস্য। আল-ওয়াহিদ নামটি কোরআনে 22 বার এসেছে, যেমন সূরা বাকারা আয়া 163। এটি আমাদের মনে করিয়ে দেয় ইবাদত কেবল আল্লাহর জন্য। এই চারটি নাম আল্লাহর একত্ব প্রমাণ করে। আল্লাহ একক, অদ্বিতীয় ও সর্বশক্তিমান। সব সৃষ্টি তার উপর নির্ভরশীল, আর আমরা কেবল তার জন্যই ইবাদত করি। এই নামগুলো জানলে আমাদের ঈমান আরও শক্তিশালী হয়। আজ আপনি আল্লাহর একত্ব নিয়ে ভাবুন। প্রতিদিনের দোয়া ও আধ্যাত্মিক জীবনে কিভাবে আল্লাহর উপর পূর্ণ নির্ভরশীলতা স্থাপন করতে পারেন।